ও
ভাই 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 আমাকে একটু হেল্প করেন না, কিছু গুন্ডা আমার পিছনে তাড়া করেছে, আমার আপনার হেল্প দরকার, প্লিজ।
কি হয়েছে ম্যাডাম?
ভাই আমি আপনাকে পরে সবকিছু খুলে বলবো, কিন্তু এখন অনেক দেরি হয়ে যাবে যদি আপনি আমাকে হেল্প না করেন। প্লিজ হেল্পটা করেন।
উঠেন।
Thank you. ভাইয়া ভাইয়া এই যে এখানেই থামান। Thank you so much ভাইয়া, আপনি আমার অনেক বড় উপকার করে ফেললেন আজকে।
না না ম্যাডাম, কোনো সমস্যা নেই। আচ্ছা, ওরা কারা ছিল আর আপনাকে কেন তাড়া করছিল?
আসলে ওরা কারা ছিল আমার জানা নেই। আমি ওই রোড দিয়ে অফিস শেষ করে আমার গাড়িতে আসছিলাম, হুট করে আমার গাড়িটা নষ্ট হয়ে যায়। আর তারপরে আমি কিছু মানুষের কাছে হেল্প চাই, কিন্তু কেউ কোনো রেসপন্স করে না। আর ওরাই ছিল যারা রেসপন্স করে, কিন্তু ওদের সাথে কথা বলার পরে ওরা আমাকে হুট করে ইফটিস করা শুরু করে। আমি অনেক প্রতিবাদ করি, ওরা কোনোভাবে থামছিল না, উল্টো আমার গায়ে হাত দেওয়া শুরু করে। আর তারপরেই আমি পালাতে শুরু করি আর ওরা আমাকে ধাওয়া করতে শুরু করে। আর তারপরেই তো আপনি আমাকে উপকারটা করলেন।
আসলে ম্যাডাম হয়েছে কি, ওই রাস্তাটা না অনেক নির্জন থাকে, এই জন্য ওই রাস্তায় চুরি, ডাকাতি, লুটপাট, ইভটিজিং এগুলো না হয়েই থাকে।
যাই হোক, এই যুগে এসেও যে আপনি আমাকে এরকমভাবে হেল্প করবেন এটাই বা কয়জন করে বলেন। ধন্যবাদ।
ম্যাডাম ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, আমরাও তো মানুষ, আর মানুষ হয়ে মানুষের বিপদে এগিয়ে না আসলে কে আসবে বলুন?
ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আপনার কাছে লাস্ট একটা রিকোয়েস্ট করব, যেহেতু ওরা আশেপাশে আছে আমার একটু ভয়ও লাগছে। আমি আমার হাজব্যান্ডকে একটা কল করি, ওরা আসতে বেশিক্ষণ সময় লাগবে না, ও এখনই চলে আসবে। আপনি ততক্ষণ একটু দাঁড়াবেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি কল করুন, আমি এখানেই আছি।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমি সেফ আছি। আচ্ছা শোনো না, ওই যে রাজু কমপ্লেক্সের পাশে পাঁচ নাম্বার গেটের সামনে তুমি চলে আসো। ঠিক আছে, চলে আসছে।
ভাইয়া তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, কিন্তু আমাকে এই বিপদ থেকেই ভাইয়াটা বাঁচিয়েছে। উনি যদি আজকে না থাকতো না জানি কি হতে পারতো। ওরা তো যেভাবে আসছিল আমি ভয় পেয়ে গেছিলাম, উনি আমাকে হেল্প করেছে।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি বলে যে আপনার শুকরিয়া আদায় করবো বুঝতে পারছি না। আচ্ছা এই নিন, এই টাকাটা রাখুন।
আরে না না ভাইয়া, আমার এই টাকা লাগবে না, আমি তো ওনার উপকার করছি মনুষ্যত্বের খাতিরে, এছাড়া আর কিছু না।
Thank you so much. আচ্ছা।
ম্যাডাম আসবো?
হুম, আসুন।
আরে ম্যাডাম আপনি?
আরে ভাই আপনি? আপনাকে অনেকদিন পর দেখলাম, আসুন বসুন।
ম্যাডাম আমার মা না আপনাদের এই হসপিটালে ভর্তি, কিন্তু ডাক্তাররা ওনার চিকিৎসা করছে না, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই ম্যাডাম। আমি ডাক্তারদেরকে অনেক মিনতি করছি ম্যাডাম যে আমার মায়ের চিকিৎসা করেন, আমার মায়ের চিকিৎসা করেন, কিন্তু ওনারা কোনোভাবেই করছে না। ওনারা বললো আপনার সাথে দেখা করতে, সেজন্য আমি আপনার কাছে এসেছি ম্যাডাম। ম্যাডাম আপনি আমাকে বিশ্বাস করুন ম্যাডাম, আপনি আমার মায়ের চিকিৎসাটা করে দেন ম্যাডাম। আমি আপনার টাকা পাই টু পাই পরিশোধ করে দিব ম্যাডাম। আমি পরিশ্রম করে আপনার টাকা আস্তে আস্তে পরিশোধ করে দিব। প্লিজ ম্যাডাম আপনি আমার মায়ের চিকিৎসা করেন। আমি আমার মাকে অনেক ভালোবাসি ম্যাডাম, আমি ওনাকে হারাতে চাই না ম্যাডাম, প্লিজ আপনি চিকিৎসা করে দেন।
আরে আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মার চিকিৎসা হয়ে যাবে।
সত্যি কথা বলছেন ম্যাডাম, আমার মায়ের চিকিৎসা হয়ে যাবে? আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম। আমি আপনাকে আস্তে আস্তে সব টাকা পরিশোধ করে দিব ম্যাডাম।
আরে না না, টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করবেন না। আপনি আমাকে সেই দিন উপকারটা করেছিলেন বলেই হয়তো আমি এখানে সুস্থ সবলভাবে বসে আছি, আমি আমার চাকরি ঠিকমতো করতে পারছি। আপনার কোনো চিন্তা করতে হবে না, আমি হসপিটালে বলে দিচ্ছি ওনার ট্রিটমেন্টের ব্যবস্থা যত দ্রুত সম্ভব শুরু করতে। আর আপনি আমার যে উপকারটুকু করেছেন তার বদলে এতটুকু আমি আপনার জন্য করতেই পারি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার অনেক উপকার করলেন, আমার মায়ের জীবন বাঁচালেন।
আপনি একদম চিন্তা করবেন না, আপনি এখনই আপনার মায়ের কাছে যান, আমি ডক্টরকে বলে দিচ্ছি আপনার মায়ের চিকিৎসা শুরু করতে।
ঠিক আছে ম্যাডাম, তাহলে এখন আমি আসি। আসসালামু আলাইকুম।